আজকে হলো মে মাসের তেইশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ বৃহস্পতিবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেটগুলি আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। সৌদি আরবের প্রতিদিনের রিয়ালের রেটের আপডেটগুলি পেতে সৌদি ik news এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে আপনারা লাইক এবং ফলো দিয়ে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দেব, সৌদি আরবের তেলেমানি থেকে যদি আপনারা এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে তিরিশ টাকা চল্লিশ পয়সার মতো করে পেয়ে যাবেন। এসটিসি পে থেকে আপনারা আঠাশ টাকা ছিয়াত্তর পয়সা, ফাউরি থেকে একত্রিশ টাকা বারো পয়সার মতো করে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের তাওয়িল আল্লাজি থেকে তিরিশ টাকা উনচল্লিশ পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক তিরিশ টাকা পঁচাশি পয়সা, নামের উপরে পাঠালে তিরিশ টাকা আটাশি পয়সা, বিকাশে পাঠালে আপনারা তিরিশ টাকা পঁচাশি পয়সার মতো করে পাবেন। এমনিভাবে আজকে সৌদি আরবের এসএনবি ব্যাংক বা কুইক পে থেকে তিরিশ টাকা একচল্লিশ পয়সা, বিনিয়ালা থেকে তিরিশ টাকা তিরানব্বই পয়সা, এনজাস ব্যাংকে তিরিশ টাকা একাত্তর পয়সা, আলিনমা পে থেকে উনত্রিশ টাকা নব্বই পয়সার মতো করে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক তিরিশ টাকা তেতাল্লিশ পয়সা, নামের উপরে পাঠালে তিরিশ টাকা উনসত্তর পয়সা, বিকাশে পাঠালে আপনারা আঠাশ টাকা আটানব্বই পয়সার মতো করে পাবেন। সৌদি আরবের ইউআর পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক তিরিশ টাকা তেতাল্লিশ পয়সা, নামের উপরে পাঠালে তিরিশ টাকা উনসত্তর পয়সা, বিকাশে পাঠালে আপনারা আঠাশ টাকা আটানব্বই পয়সার মতো করে পাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে আপনারা যদি এক রিয়াল বাংলাদেশে পাঠান ব্যাংক টু ব্যাংক তাহলে তিরিশ টাকা তিরাশি পয়সা, বিকাশে পাঠালে আপনারা একত্রিশ টাকা এক পয়সার মতো করে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।